আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Masum Mahbub, welcome to my channel. তো এটা দেখবেন, এটা হচ্ছে কাস্টম মেড ডার্ট ফ্রেম, আর এটাকে ডার্টমুড টু সিক্স প্লেয়ারের যে স্টিকার সেটা করা হয়েছে। তো এই ফ্রেমটা গত তিন দিন আগে আমাকে এক ভাই দিয়েছিল। সে ভাই কিন্তু রাজশাহীতে এসেছিল ট্রেনের মাধ্যমে এবং আমাকে ফ্রেমটা দিয়ে বললো যে ভাই আমাকে তিন দিনের মধ্যে কমপ্লিট করে দেওয়া লাগবে। আমরা কমপ্লিট করেছি আর এখন এটা আমরা হ্যান্ড ওভারটা করতে যাব। তো ভাইয়ের আজকে নয়টার সময় ট্রেন, ভাই রাজশাহী থেকে ব্যাক করবে। তো আমাদের অলরেডি কমপ্লিট করা হয়ে গেছে আর আমরা এখন ভাইকে ফ্রেমটা দিব। তো ভাই এক জায়গাতে দাঁড়ায় আছে, আমি ভাইকে সেখানে ফ্রেমটা দিতে যাব। দেখেন একটু ভাই ফ্রেমটা। তো আমরা এখন ভাইকে ফ্রেমটা হ্যান্ড ওভার করতে আসলাম। আর ব্যবহার করেন ভাই, যত হার্ড স্ট্যান্ড আসে করার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ ফ্রেমের কিছু হবে না। কারণ আমরা যেগুলো ফ্রেম এরকম সেল করি এক বছর মতো হচ্ছে গ্যারেন্টি দিয়েই হচ্ছে সেল করি, যে যত হার্ড স্ট্যান্ড আছে যদি করেন তাহলে যদি ভেঙে যায় তাহলে ফ্রেমটা আমরা ফেরত নেব। আর এ পর্যন্ত লোহার ফ্রেম আমি দুই তিন বছর থেকে ডাট বানাই, তো এ পর্যন্ত ওরকম কোনো মানে কোনো সিঙ্গেল একটা ফ্রেমেরও ওরকম প্রবলেম হয়নি। প্রত্যেকটা ভিডিওতে তো হয়তো বলি যে স্টিকার করলে তো এই যে এরকম মানে যেহেতু কেটে কেটে করতে হবে তো ওরকম থাকবেই। তো যেখানে একটু কিছু কিছু জায়গাতে ছিল ওই জায়গাগুলোর উপরে অল্প স্টিকার বসানো হয়েছে, যে এগুলা এই জায়গাতে ছিল, দুই জায়গাতে অল্প করে।
আপনারা যারা আমাদের কাছে স্টিকার নিতে চান তারা আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা স্টিকারগুলো নিতে পারবেন। আর যদি আপনারা ফ্রেম মডিফাই করতে চান তাহলে অবশ্যই আপনার ফ্রেমটা লোহার ফ্রেম হতে হবে। আমরা শুধুমাত্র লোহার ফ্রেম মডিফাই করি।